করা এটা।
আচ্ছা, টেক্সচার করা। আচ্ছা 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 আচ্ছা, জুম করে দেখেন, এই যে চমৎকার গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশন করা, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন।
হ্যাঁ, এটা একেবারে একটু জুম করে দেখেন, এটা একেবারে দেখতে
আর স্ট্যান্ডার্ড, মানে যারা একটু হিবিজিবি পছন্দ কম করে, যারা একটু সিম্পলের মধ্যে চায়, তাদের হচ্ছে নিখুঁত একটা ফিনিশিং। ভাইয়া কিন্তু খুবই চমৎকার সুন্দর পিতলের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাজকীয়।
3D design করা। হ্যাঁ, এটা অনেকে পিতলের দরজা খোঁজে, পাল্লা খুঁজতেছে, রাউন্ড পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম না এগুলা কিন্তু ঢাল করা, মাঝখান দিয়ে ঢাল করা একেবারে।
এটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ঢাল করা, মনে হচ্ছে একদম পাটিগুলো বেঁধে রাখছে, খুবই সুন্দর।
এটা তো পাশে 39, হাইটে 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া ওই যে রজনীগন্ধা ডিজাইন? এ দেখ, যারা একটু গর্জিয়াস টাইপের বা রাজকীয় টাইপের দরজা খুঁজতেছে।
ডিজাইন বেশি চাই তো তারা হয়তো।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি dhaka door center-এ। তো dhaka door center মানে হচ্ছে হিউজ পরিমাণে দরজার কালেকশন। তারা হচ্ছে নিত্য নতুন ডিজাইনের দরজার কালেকশন প্রতিনিয়তই তৈরি করে থাকেন। ওনারা পাইকারি এবং খুচরা দুটোই বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। যারা উন্নত মানের দরজা পাইকারি এবং খুচরা ক্রয় করতে যাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ঢাকা ডোরের ওনার শামসুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
আজকে আমাদের কিছু নতুন কালেকশন আছে। এই কালেকশনটা হলো গিয়া আমাদের ভিডিও দেখা, যেমন আপনার চ্যানেলের ভিডিও দেখাই আমার এক কাস্টমার লন্ডনী প্রবাসী ভাই, ওখান থেকে আমার অর্ডার করছে মেহগনি কাঠের লেখা চৌকাট পাল্লা সহকারে 4টা, কিচেনের চৌকাট পাল্লা সহকারে 2টা, বড় একটা রাজকীয় door ছিল আমাদের ওই মাথা রাউন্ড বড় দরজাটা, এই দরজাটা উনি নিছে, মোটামুটি উনি 2 লাখ টাকার মাল নিছে আর কি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেহেতু আমাদের ভিডিও দেখে অর্ডার দিছে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে ওনার মালের যেমন ওই বড় যে মালটি যেটা বড়টা, ওটার ভিডিওটা আজকে দিতেছি না, ওটা তো যেহেতু ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ওনারই সিঙ্গেল 4টা মাল আছে, এই 4টা মাল আজকে ভিডিওতে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ডেলিভারি হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, মানে ওগুলো কমপ্লিট হওয়া বাকি ছিল, ওগুলো ডেলিভারি চলে যাবে আর।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আজকে ডেলিভারি যাবে, এই জন্য আজকে এই ভিডিওটা করা। তো আমরা ওইটির সাথে সাথে আমরা আমাদেরকে আরো কিছু কালেকশন আছে এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, নতুন আরো কিছু কালেকশন আসছে।
হ্যাঁ, তো চলেন আগে নতুন কালেকশনটাই দেখে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি।
আগে ওনাদের যে মালটা ডেলিভারি যাবে সেটি আজকে দেখে দেই।
জি, আচ্ছা আচ্ছা,
তো ওনার এই লেগে এই মালটা ডেলিভারি যাবে আজকে, এই যে এই মালগুলা ডেলিভারি।
কোনটা? আচ্ছা এইগুলো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমাদের যে একটা সেগুনের পাল্লার এই ডিজাইনটা ছিল আমাদের অনলাইনে দেওয়া, ওটা দেখি উনি এই মালগুলোর অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিছে। আচ্ছা আচ্ছা, এই যে এইখানেই হচ্ছে দুইটা দরজা, এই পাশে হচ্ছে একটা আর এই পাশে হচ্ছে আরেকটা।
এই পাশে একটা,
খুবই চমৎকার কিন্তু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এটার কাজটা কিন্তু ভাইয়া, এটা কি 3D design করা নাকি?
এটা হলে 3D অর্থাৎ টেক্সচার করা এটা।
আচ্ছা, টেক্সচার করা। আচ্ছা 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 আচ্ছা, জুম করে দেখেন, এই যে দেখেন স্ট্রাকচার গুলো কিন্তু খুবই সুন্দর, মানে ব্যতিক্রম একটা ডিজাইন যেটাকে বলা চলে।
হ্যাঁ, এটা একবার একটু জুম করে দেখেন, এটা একেবারে দেখতে খুবই সুন্দর।
এই হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটাতে কিন্তু সেম ডিজাইনের দরজা নিছে উনি। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এটা হচ্ছে টোটাল চারটা নিছে ভাইয়া উনি নাকি?
উনি 4টে নিচে, এটা এই মডেলের 4টে নিচে, আর অন্য মডেলের আরো নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম মডেলের চারটা নিছে, অন্য মডেলের আরো নিছে। আচ্ছা আচ্ছা, তো এইগুলো ভাইয়া কি কাঠ দিয়ে নিছে উনি?
হ্যাঁ, উনি নিচে লেগে এটা মেহগনি কাঠ দিয়া, চৌকাটও মেহগনি কাঠ, পাল্লারও মেহগনি কাঠ, একদম বয়লিং সিজনিং করা,
মেহগনি কাঠ দিয়ে। আচ্ছা পাল্লা মেহগনি কাঠ, এগুলো তো সিজনিং ট্রিটমেন্ট করা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুণে ধরার তো কোনো চান্স নেই।
গুণে ধরো তো চান্স নাই, 30 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, 30 বছরের ওয়ারেন্টি কিন্তু ভাইয়া দিয়ে দেয়। ভাই কিন্তু বরাবরের মতোই হচ্ছে সবসময় ওয়ারেন্টি দিয়ে বিক্রি করেন। তো এগুলোর দামটা কেমন পড়ছে ভাইয়া?
এই দামটা ওনাদের কাছ থেকে আমি নিছি চৌকাঠ সহকারে 17,000 টাকা, অর্থাৎ পাল্লাটা হলে গিয়া 14,000 টাকা, চৌকাঠটা হলে গিয়া 3,000 টাকা, এই 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা। খুবই চমৎকার ডিজাইনের কিন্তু দরজা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তারপর ভাইয়া?
আটটা ডাবল door, সূর্য মডেল, 3D ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সূর্য মডেল 3D design. আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই কিন্তু স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই পাল্লাটা হইলো ডাবল door, অর্থাৎ 4 ফুটের ভিতরে অনেকে ডাবল door করে।
আচ্ছা, ডাবল door. আচ্ছা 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 আচ্ছা,
তো এটার চৌকাঠটা আমাদের, এটার আরো অনেক গর্জিয়াস হবে।
জি,
এটার চৌকাঠটা আমাদের তৈরি করে রাখা ফ্যাক্টরিতে, কিন্তু এটা এখন আইনি, এটা সেট করি নাই।
আচ্ছা, সেট করা হয়নি।
তো এই ডাবল পাল্লাটা যদি, এই পাল্লাটা যদি কেউ যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু পাল্লা দুটো, এবং চৌকাঠ সহকারে যদি নিতে চান সেটা আমরা চৌকাঠ সহকারে আবার ভিডিও দিব, তখন আপনারা দেখতে পারবেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, যেভাবে সব আপনারা নিতে চান সেভাবে ভাইয়া দিতে পারবে, কোনো সমস্যা নেই।
যদি ওইভাবে নিতে চান তাও নিতে পারবেন।
এটা হচ্ছে ডাবল একটা door. এটা কি সেগুন কাঠের নাকি?
না, এটা লিখে মেহগনি কাঠের,
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে। আপনারা যদি সেগুন কাঠের নিতে চান ভাইয়া সেটাও করে দিতে পারবে। আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশন করা, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। আর বরাবর কিন্তু বলে থাকি যে ঢাকা ডোর মানে ইউনিক কিছু ডিজাইন এবং ইউনিক সবকিছু হয়। তো ভাইয়া হচ্ছে দক্ষ কারিগর দ্বারা এই ডিজাইনগুলো করে থাকেন। তো এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ডাবল ডোরের প্রাইসটা পড়বো 18,000 টাকা, আর হলে গিয়া সিঙ্গেল ডোরে পড়বে 14,000 টাকা।
18,000 টাকা, 14,000 টাকা,
আর এটা যদি চৌকার সহকারে নেয় এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
চৌকারটা হবে 11 ইঞ্চি সাইজের।
আচ্ছা, 11 ইঞ্চি চৌকাঠ। তারপর ভাইয়া?
তারপরে আছে মেহগনি কাঠের 3D, sorry সেগুন কাঠের 3D design, খুবই সুন্দর একটা Design, কিন্তু ডিজাইন কম, দরজাটা দেখতে সুন্দর, ডিজাইন কম।
আচ্ছা, সেগুন কাঠের 3D design. আচ্ছা জি, না এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, মানে যারা একটু হিবিজিবি পছন্দ কম করে, যারা একটু সিম্পলের মধ্যে চায় তাদের জন্য এই দরজাটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ, এই দরজাটা হলে গিয়া সিজনিং করা এবং শাড়ি কাঠ, আর এটা হলে গিয়া লেকার পলিশ করা।
আচ্ছা জি,
লেকার পলিশটা কিন্তু আমরা কিন্তু সবসময় আমরা সিরালেক্সের মালটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
আপনারা অনলাইনে সিরালেক্সের মালের গুণগত মান দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে সিরালেক্স লেকারের মালটা চার্জ দিলে আপনারা পাইবেন।
সার্চ দিলে পাওয়া যাবে। আচ্ছা
আমরা ওই কাজটা করি, কারণ ওই মালটার গ্যারান্টি 5 বছর দেওয়া যায়, লেকারের গ্যারান্টিটা 5 বছর দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জি জি,
অর্থাৎ এই দরজাটার দাম পড়বে 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আরেকটা যে সেগুন কাঠের খুব সুন্দর, এই দরজাটা দেখে আমাদের লন্ডন প্রবাসী ভাই আমাদেরকে ওই দরজাটা অর্ডার করছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মূল স্যাম্পলটাই ছিল হচ্ছে এইটা, উনি আর কি জাস্ট একটু কালারটা চেঞ্জ করছেন আর কি মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা লেখে সেগুন কাঠের, ওটা লেখে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লেকার ফিনিশিং করা আছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে করা, খুবই সুন্দর। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে। তো সেগুন কাঠ দিয়ে এটার প্রাইস কেমন পড়বে?
সেগুন কাঠ দিয়ে এই দরজাটার প্রাইসটা পড়বে 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
জি। তারপরে আর একটা মেহগনি কাঠের দরজা, খুব সুন্দর চমৎকার ডিজাইন, এটা হলে 3D করা, একদম স্মুথ ডিজাইন, যাতে বলে স্মুথ, এই যে হাত টান দিলে হাতের সাথে কোনো বাজবে না, একেবারে ফিনিশিং করা।
3D করা। আচ্ছা, স্মুথ একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফিনিশিং গুলো কিন্তু নিখুঁত, মানে কোনো আঁকা বাঁকা স্পট কোনো কিছুই নাই, একদম হচ্ছে নিখুঁত একটা ফিনিশিং।
নিখুঁত ফিনিশিং করা,
ভাইয়া কিন্তু খুবই চমৎকার সুন্দর করে ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকেন।
3D design করা।
আর আমি বড় বড় বলেছি ভাইয়ার কিন্তু ফিনিশিং এবং গুণগত মান হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো ভাইয়া এই জিনিসটা হচ্ছে সবসময় মেনটেন করে থাকেন। তো এটা কি কাঠের উপরে করা ভাইয়া?
এটা মেহগনি কাঠের ভিতরে করা, মেহগনি কাঠের ভিতরে করা।
আচ্ছা, মেহগনি কাঠের উপরে করা,
এটা লেখা 14,000 টাকা দামটা পড়বে।
14,000 টাকা। আচ্ছা
হ্যাঁ, যদি আরো কেউ যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমরা একটু সম্মান করানো হবে।
আচ্ছা, কিছু সম্মান করা হবে আর কি। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
তারপরে চিটাং সেগুনের পিতলের ভিতরে করা, পিতল।
আচ্ছা, এটা পিতলের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাজকীয় একটা ফরেন টাইপের দরজা।
হ্যাঁ, এটা অনেকে পিতলের দরজা খোঁজে।
এটা হচ্ছে চারদিকে হচ্ছে পিতলগুলো লাগানো, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, এগুলো রং টং কিছু হওয়ার কোনো চান্স নাই, কারণ ভাইয়া কিন্তু এগুলোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেয় নাকি?
জি,
আচ্ছা, এটা কি কাঠের উপরে করা?
এটা সেগুন কাঠের দিয়ে করা।
আচ্ছা
এটা পাশে লেখা 39, সাইডে লেখা 81 ইঞ্চি।
আচ্ছা,
এই দরজাটার দাম পড়বে 43,000 টাকা।
43,000 টাকা। তারপর
তারপরে মেহগনি কাঠের খুব সুন্দর একটা ডিজাইন, 3D design, রাউন্ড পাল্লা।
আচ্ছা, রাউন্ড পাল্লা।
অনেকে রাউন্ড পাল্লা খুঁজতেছে, রাউন্ড পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল কালারটা করিয়ে রাখছি আমি।
এটা ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাই। এই হচ্ছে একদম 3D ডিজাইনটা, খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা ডিজাইন। যারা একটু রাজকীয় টাইপের দরজা খুঁজতেছেন বা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে একদম সেরা একটা কালেকশন। তো এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে করা নাকি ভাইয়া?
না, এটা মেহগনি কাঠ দিয়ে করা,
ও, মেহগনি কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা, চাইলে এটা সেগুন কাঠের উপরে করা যাবে।
কিন্তু দেয়া যায় সেগুন কাঠের মতো।
জি জি, দেখতে অনেকটা সেগুন কাঠের মধ্যে মনে হচ্ছে, এর জন্য জিজ্ঞেস করলাম। তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়া প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
তারপর আটটা
তারপর
সেগুন কাঠ দেখেন, এই ডিজাইনটা একটু জুম করে দেখেন কাস্টমার ভাইদেরকে, এটা নতুন ডিজাইন, একেবারে মানে একেবারে এটা কিন্তু ঢাল করা, এই যে ভেতরগুলা কিন্তু ঢাল করা, মাঝখান দিয়ে ঢাল করা, একেবারে খুবই সুন্দর।
আচ্ছা জি, আচ্ছা, এই হচ্ছে এটা নতুন ডিজাইন। এই দেখেন কার্ভ করা আছে, খুবই সুন্দর। জি, ঢাল করা, এই যে দেখেন ঢাল করা, মনে হচ্ছে একদম পাটিগুলো বেঁধে রাখছে, খুবই সুন্দর চমৎকার একটা ফিনিশিং করা আছে, স্মুথ একটা ফিনিশিং।
হ্যাঁ, এই দরজাটা গতকালকে আমাদের মালদা যাবে অলিকা নোয়াখালী, ওনাদের দোকান হয়েছে মিরপুর কালশি রোডে।
আচ্ছা জি, আচ্ছা
উনি আমার এখানে প্রায় তো 18টা দরজা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওনারা দেখে ওনারা আসছে আমার শোরুমে, ওনারা কেমিক্যালের ব্যবসা করে, ওনারা আইসা দোকান আইসা দেখে ওনাদের এই দরজাটা চয়েস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও দেখার পর ওনারা আসছে দোকানে এসে দেখে আর কি পছন্দ করছে।
হ্যাঁ, ওনাদের প্রায় 5 লাখের উপরে ওনাদের বিলটা, আরো আরো কাজ আছে, ওটা আমাদের লোক যাবে ওখানে যাই মাপগুলো নিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম সুন্দর করে আর কি অ্যাকুরেট ভাবে মাপগুলো নিয়ে আসছে।
ওনাদের প্রায় হ্যাঁ 5 লাখের উপরে হবে বিলটা ওনাদের।
আচ্ছা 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 আচ্ছা
সেই ওনাদের কাছে আমাদের এই দরজাটা বিক্রি করা, খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা জি, দেখতে পাচ্ছেন যে জি জি জি
আপনারা যারা হিজিগিজি পছন্দ কম করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনটা।
জি জি জি, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, এই দরজাটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
জি জি জি, ব্যক্তিগতভাবে বলতে গেলে এই দরজাটা একটু স্ট্যান্ডার্ড একটা দরজা।
আমি যদি ভবিষ্যতে যদি কোনো সময় যদি কাজ করে তাহলে আমি এই দরজাটা লাগাবো, আমার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ার ওইটা ব্যক্তিগত পছন্দ, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দর ডিজাইন।
স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ভাইয়ারা সবকিছু বলে দিবে।
আরেকটা সেগুন কাঠের নর্মালি দরজা, নর্মালি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নর্মাল ডিজাইন, এটা একটু জাতীয় ডিজাইন বলা চলে, মানে এই ডিজাইনটা সচরাচর একটু কমন জিনিস, মানে সবাই আর কি এই জিনিসটা পছন্দ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুনের ভিতরে।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের উপরে করা, খুবই সুন্দর।
এটা তো পাশে 39, সাইডে 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা এটা কি ভাইয়া ওই যে রজনীগন্ধা ডিজাইন বলে যেটা, সেটা না?
হ্যাঁ, রজনীগন্ধা সেগুন কাঠের ভিতরে এই দরজাটার দাম পড়বে 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
পাশে আরেকটা সেগুন কাঠের দরজা আছে,
বাহ, এটা তো খুবই চমৎকার গর্জিয়াস একটা দরজা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশনে কাজ করা আছে। এই কাজ থেকে দেখাই কাজগুলো, এ দেখ, যারা একটু গর্জিয়াস টাইপের বা রাজকীয় টাইপের দরজা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে একটা বেস্ট একটা কালেকশন।
এটা অনেকের একটু ডিজাইন বেশি চাই তো তারা হয়তো
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লেকার পলিশ করা আছে। এটা কি চিটাগং সেগুন কাঠের উপরে?
এটা চিটাগং সেগুনের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এই দরজাটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমাদের রাজকীয় door, আমাদের সম্পূর্ণ ভিডিওতে আমাদের এই দরজাগুলো থাকবে, অর্থাৎ এটা অর্ডার, প্রত্যেকটা দরজারই অর্ডার হচ্ছে।
আচ্ছা রাজকীয় দরজা দেখতেই পাচ্ছেন। জি জি। আচ্ছা ভাইয়ার কিন্তু বলে দেই, আপনারা বলতে পারেন যে সব ভিডিওতে একই দরজা কেন দেখায়। ভাইয়া হচ্ছে এগুলো অর্ডার করা থাকে, এখান থেকে উনি হচ্ছে ব্যক্তিগতভাবে একটা করে স্যাম্পল বানিয়ে রাখছে এগুলো, যাতে পরবর্তীতে আরো কালেকশন দেখে বা আরো অডিয়েন্সরা দেখে এই ধরনের দরজাগুলো অর্ডার করতে পারে।
জি,
যে কারণে হচ্ছে বানানো এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা এই দরজাগুলো দেখতে পারবেন।
আমাদের এই দরজাটা, এটা একটা দরজা অর্ডার করা নরসিংদীতে, অর্থাৎ নরসিংদীর পার্টি আসছে, ওনাদের বললাম যে আমরা এটি দিয়ে দিব।
জি
তো ওনাদের যে জায়গার যে গ্যাপটা সময় লাগবে রেডি হইতে, তো ওই সময়ের ভিতরে আমরা রেডি করতেছি একটা, যদি উনি এটা নেয় নিবে বা যেটা রেডি করবেন সেটা নিয়ে নিবে।
আচ্ছা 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 জি আচ্ছা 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 আচ্ছা
ওনাদের কাছে কিন্তু আসলে দরজাটা বিক্রি করা, আমি এই সম্পূর্ণ দরজাটা রেট দিয়েছিলাম 1,40,000 টাকা, ওনাদের কাছে কিন্তু আমি বিক্রি করছি 1,32,000 টাকা।
জি আচ্ছা, মানে ডিসকাউন্ট করে দিছে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিচ্ছি। আমরা নেক্সট ভিডিওতে যখন আমরা ওই মালটা যখন ডেলিভারি দেবো তখন ওনাদের সহকারে আমরা ওটা একটা ভিডিও করবো, তো ওনারা নিজেদের মুখে বলবে যে 1,32,000 টাকা ওনারা এই দরজাটা নিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে কাস্টমারের রিভিউ হলেই তার কোনো কথা নেই। এরপরে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের আরো একটা দরজা আছে, এই দরজাটা যাবো ভোলাতে, ভোলায় এই দরজাটা যাবো ভোলা বড় নদী,
এটা যাবে কি ভোলাতে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা দরজা দেখতেই পাচ্ছেন। এইটা তো ভাইয়া সলিড একটা একদম গাছ দিয়ে করা নাকি?
এটা গাছ দিয়ে করা। এই দরজাটা জেনার কাছে বিক্রি করছি, ওনার নাম আবুল কালাম আজাদ।
আচ্ছা জি, আবুল কালাম আজাদ।
হ্যাঁ, ভোলা বড় নদী যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দরজা বিক্রি করা হয়েছে।
ওনার কাছে আরো অনেকগুলো দরজা নিচে, উনি দরজা নিচে প্রায় 15টা।
আচ্ছা,
তো এই দরজাটা ওনাদের কাছে আমার বিক্রি করা 1,30,000 টাকা, 1,30,000 টাকা ওনার কাছে বিক্রি করা।
1,30,000 টাকা।
এটারও ডিজাইন চলে, কাজ চলে, কেন উনি চাইলে এটা নিতে পারেন, কেন ওনার আমরা আগে চৌকাট পাঠিয়ে দিছি, চৌকাট সেট হয়ে গেছে কি ওইখানে।
আচ্ছা আচ্ছা জি জি জি, ও আচ্ছা, চৌকাঠটা আগে পাঠিয়ে দিয়েছেন। জি জি,
হ্যাঁ, চৌকাট সেট হয়ে গেছে কি, উনি গ্লাস দরজা নিছে অনেকগুলা, উনি মাল নিছে অনেক, প্রায় 5-6 লাখ টাকার মাল নিছে উনি।
মানে একবারে মিক্সড করে নিয়েছে। আচ্ছা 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 আচ্ছা
ওনার দুইতলা বিল্ডিং করতে আসে, উনি 6 লাখ টাকার মাল নিছে। এবং কি উনি আমার আত্মীয়ের ভিতরেই, হ্যাঁ, রিলেটিভ, একদম কাছের আত্মীয়।
আচ্ছা আচ্ছা, আপনার রিলেটিভ হয় আর কি। আচ্ছা আচ্ছা
কাছের আত্মীয় বলতে কি তাহলে আত্মীয় বলি, উনি আমার ভাইরা মানুষ, <laughs> আমার বড় ভাইরা।
আচ্ছা আচ্ছা, ভাইরা মানুষ, তাহলে তো একদম কাছেরই আর কি।
হ্যাঁ, ওনার ব্যবসা হলে ওনারও ব্যবসা আছে, ওনার ব্যবসা যাত্রা বাড়ি।
আচ্ছা, যাত্রাবাড়ি তো ওনার হচ্ছে
তো ওনার কাছে এই দরজাটা বিক্রি করা আমার 1,30,000 টাকা। হ্যাঁ, ওনার চৌকাট সেট করে দিছি, এখন এই সাইডের ডিজাইনটা উপরের ডিজাইনটা যাবে খালি শুধু, আর পাল্লাটা যাবে।
1,30,000। আচ্ছা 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 আচ্ছা,
এমনি চৌকাটটা আমরা সেট করে দিয়ে আসছি।
এই দরজাটার দাম 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা দরজা, অনেক বড় দরজা, বিশাল বড় দরজা।
আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, এটা তো বিশাল বড় একটা দরজা দেখতে পাচ্ছেন, একদম মানে বিশাল, মানে ভয় পাওয়ার মতো অবস্থা, যেহেতু এত বড় একটা দরজা, এটা সবাই ভাববে যে কোনো রাজকীয় দরজা।
এই দরজাটা, হ্যাঁ, এই দরজাটা মনে হয় কি অনেক বড়, গ্যাপ মনে হয় অত বড় লাগবে, কিন্তু গ্যাপ অত বড় লাগবে না। আপনি একটু খেয়াল করেন, এত বড় একটা দরজা, আমি দরজা ধরেন, আমি দরজাটা এক খুললাম, খুললে ভিতরে ঢুকলাম, মনে হয় যে রাজপ্রাসাদে ঢুকছি, এরকম মনে হবে না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি, মনে হয় যে একটা রাজপ্রাসাদের দরজা, কারণ যে হিউজ পরিমাণে বড় দরজাটা।
হ্যাঁ, এত বড় দরজাটার ভিতরে খালি শুধু এই দরজা দুটাই খুলবে।
আচ্ছা আচ্ছা, মেইন ইন্টেরিয়র হচ্ছে এইটাই আর কি।
ধরেন আমি এটা খুললে আমি ভিতরে ঢুকলাম, তো সামনে থেকে যদি যেভাবে ঢুকতে হয় যে যাই দরজাটা খুলে ঢুকলাম, অর্থাৎ কত সুন্দর ডিজাইনটা সামনে রেখে আমরা পিছনে ভিতরে ঢুকলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু মন ভরার মতো একটা জিনিস, যাদের হচ্ছে একটু রাজকীয় বা একটু মানে গর্জিয়াস টাইপের দরজা পছন্দ হয় বা রাজকীয় ফিল নিতে চান, বাসাকে হচ্ছে একদম ইউনিক এবং ডিফারেন্ট একটা লুক দিতে চান, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনগুলো।
এটা হলো গিয়া, হ্যাঁ,
এগুলো হচ্ছে খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। এই দেখেন, এইখানে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন এবং ফিনিশিং, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এই দরজাটার সাইজটা এবং প্রাইসটা একটু বলেন।
এই দরজাটার সাইজটা হলো গিয়া 5 ফিট বাই 7 ফিট, কিন্তু দরজাটা ওই মাথা থেকেই মাথা পর্যন্ত আছে হলো গিয়া 9 ফিট বাই হাইট আছে 9.5 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা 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 আচ্ছা,
এই দরজাটার দাম পড়বে 1,52,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন।
এটা কি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। ভাইয়ারা প্রাইস ডিটেলস বা আপনারা যদি সাইজ কাস্টমাইজ করতে চান সেটাও ভাইয়া করে দিতে পারবেন।
তা আমাদের যে কোনো সাইজ দিবেন, আপনার সাইজগুলো আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের ডিজাইনই হলো, আমরা সারাদিন কাজই করি, আমাদের এই কাজ, আমাদের ডিজাইনের কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আপনি যে কোনো ডিজাইন আমাদের চয়েস করে দিবেন, আমরা ওই ডিজাইন করে দিব।
আচ্ছা,
বা আপনি কোনো ধরনের যদি কাঠ, যদি আরো দামি কাঠ নিতে চান সেটা করে দিতে পারুন, আর একটু কম দামের কাঠ নিলে সহ তাও করে দিতে পারুন।
সেটাও দেওয়া যাবে। জি
তো ভিডিওটার এর সাথে বেশি আর বড় করবো না। তো আমি কাস্টমার ভাইদেরকে একটাই বলবো যে আপনার বাড়ি আপনার ঘর আপনি নিজে তৈরি করবেন আপনার বাড়ি, এবং আপনার টাকাও আপনার, প্রোডাক্টও আপনার, আপনি যেভাবে নিবেন আপনার সেভাবে আপনার দিতে রাজি, কিন্তু এর ভিতরে বাছাই করে যাচাই বাছাই করে আপনাদের নিতে হবে।
জি জি জি, আপনার জি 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 জি।
আজকে আমি কাস্টমারদের বাড়িতে আর বেশি আর কথা বলবো না, আমি এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।